আসসালামু আলাইকুম, স্বাগতম My Green Life BD চ্যানেলে। আজ শুরু করছি সাধারণ একটা দৃশ্য দিয়ে। আপনারা দেখছেন একটা ছাগল তার দুপুরের খাবার খাচ্ছে। এই ছাগলের খাবার হিসাবে আমি তাকে দিয়েছি কিছু দানাদার খাবার আর কিছু গুঁড়া ফিড। অনেকের কাছে এটা সাধারণ একটা বিষয়, কিন্তু এটাই আমার যাত্রার শুরু। হ্যাঁ, আমি একটা ছাগল দিয়ে শুরু করতেছি। আমি জানি না আসলে ভবিষ্যতে এটা কতদূর পর্যন্ত যাবে, এর ফলাফল কি হবে, কিন্তু আমি চাই আজ থেকে আপনারা এই যাত্রার পুরোপুরি সাক্ষী হন। ইনশাল্লাহ এই ছাগলকে ঘিরে আমি আমার শ্রম শক্তি এবং মেধাকে কাজে লাগিয়ে আমি আমার খামারি জীবনের বাস্তব দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। গ্রাম প্রকৃতি এবং সাধারণ জীবনযাপনের গল্প নিয়ে সাথে থাকবেন My Green Life BD. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।